What's up guys, new TAHSIN IBRAHIM and welcome to my new blog. So guys, আজকে ব্লগটা গ্রামে হবে, কারণ অনেকদিন পর গ্রামে আসলাম এন্ড অনেকদিন পর ব্লগ করতেছি। সো এখন আসি আমি সাতকানিয়াতে, আমাদের গ্রামের বাড়িতে। তো এদিকে আসলাম, অনেক সুন্দর একটা ভিউ দেখতেছি এন্ড পুরোটাই গ্রাম, মাঝখানে আমরা আছি, একদম রাস্তা একদম নিরিবিলি একটা রাস্তা। সো ভাবলাম ভিউটা আপনাদেরকেও দেখাই। সো let's see, সামনের দিকে যাই এন্ড এই ভিউটা আপনাদেরকে দেখাবো। So let's go. So guys, আমরা এখন একটু একটু ভিতরে আসলাম এন্ড ভিউটা অনেক সুন্দর, সামনে আরো সুন্দর এন্ড পিছন থেকে অনেকটা সুন্দর একটা ভিউ আসতেছে, একদম পিছনে একদম বিল বলে এগুলাকে গ্রামে। সো let's see, আর সামনের দিকে যাই এন্ড এদিকে কি আছে দেখি। So let's go. So guys, এখন আমি যে জায়গাটা আছি এই জায়গাটার নাম প্রেমতল, যেটা সাতকানিয়ার মধ্যে পড়ে এন্ড আমাদের বাসা থেকে অনেকটা কাছে। তো এদিকে আসি, বাড়িতে আসলে এদিকে আসা প্রায় সময় এন্ড ভিউটা অনেক সুন্দর এন্ড একদম নিরিবিলি জায়গা বললে চলে। আর এখানে কৃষকরা কাজ করে তাদের বিলে। সো এই তো এই জায়গাটা অনেক সুন্দর, যেটা আসতে হবে যারা সাতকানিয়ার মধ্যে আছে তারা অবশ্যই আসছে এই জায়গাটাতে। সো সামনের দিকে যাই, এদিকে আর কি কি আছে দেখি। So let's go. Guys, এখান থেকে পানি গিয়ে একদিকে বিলে যায়, যেগুলা ধানের মধ্যে দেয়, তারা চাষ করে এখানে। তো একদম পিওর পরিষ্কার পানি, যেগুলো তারা ধানের মধ্যে দেয়।